তারপর মন মানে না, আমি সমরকন্দ থেকে রওনা দিয়ে হেরেমে আসছি। 40টা বছর ধরে হেরেমে মাকামে ইব্রাহিমে ইবাদত করি, কাবা শরীফ ধরে ধরে কান্দি। আমি হেরেমের গিলাফ ধরে ধরে আল্লাহর কাছে কান্দি, 40টা বছর ধরে কান্দি। হুজুর, 40 জন আবদাল আমারে বলে দিয়ে গেছে, সবার মাফ হয়, আমার ক্ষমা হয় না। সবার হজ হয় কিন্তু আমার কবুল হয় না। সবাই আল্লাহ দোয়া কবুল করে, আমারটা হয় না। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সমরকন্দি চোখের পানি ফেলে ফেলে কাঁদে আর বলে, হুজুর, শুধু আপনি না, 40তম বছরে আজ আপনি এসেছেন। 40 বছর ধরে 40 জন আল্লাহর ওলি এসে আমাকে সংবাদ দিয়ে গেল, সবার হজ হয় কিন্তু আমার হজ হয় না, সবার ক্ষমা হয় কিন্তু আমার ক্ষমা হয় না। বলে, আল্লাহর বান্দা, 40 বছরে তুমি কি অপরাধ করছো বলো? সবার ক্ষমা হলো, তোমার ক্ষমা হলো না। সবার মাফ হলো, তোমার মাফ হলো না। সবার হজ কবুল হলো কিন্তু তোমার হজ কবুল হলো না। 40 বছরের অপরাধ কি বলো? সমরকন্দি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার জীবনের একটা বড় অপরাধ আমাকে এই পর্যন্ত আনছে। বলে, কি অপরাধ বলো? বলে, হুজুর, অপরাধ হলো আমি অনেক বড় ধনী ছিলাম, কোটি কোটি টাকার মালিক ছিলাম আমি। আমার 12 জন দাসীবাদী ছিল। হুজুর, আমি মদপায়ী ছিলাম, নেশা করতাম, নেশা করে প্রত্যেক দিন বাড়ি আসতাম। শাবান মাস, এই যে বর্তমানে শাবান, এই শাবান মাসের শেষ রজনীতে আমি নেশা করে বাড়ি আসছি। আমার মা উনুনে চুলার পাশে বসে বসে রান্না করতেছিল। মালিক ইবনে দিনারকে সমরকন্দি বলে, হুজুর, নেশা করে বাড়ি আসছি। আসার পরে মা আমার হাতটা ধরে বললেন, বেটা, কত মানুষ মাহে রমজানের জন্য প্রস্তুতি নেয়, শাবানের শেষ রাত আজ, সবাই রোজার জন্য প্রস্তুতি নিল রে ছেলে আমার, তুই কিনা আমার ঘরে মদপান করে বা মাতাল হয়ে আসছিস। কত ছেলে মারা যায়, তুই কি মরতে পারিস না?
মা যখন এই কথা বলছে, হুজুর প্রচন্ড রাগ আমার উঠে গেল। আমি মায়ের মুখের মধ্যে ঘুষি মারলাম, মায়ের আঘাত করতে লাগলাম। হুজুর, মাকে যখন মারতেছিলাম মা আরো রাগ করলো, আমাকে মা আরো বকাঝকা করলো। হুজুর, শয়তান আমার এমন ভাবে পাইল, প্রচন্ড রাগের মাথায় মাকে জাপটে ধরে নিয়ে, আল্লাহর অলি গো, আমি আমার মার আগুনের মধ্যে, চুলার ভিতরে উনুনে আগুনের মধ্যে, আগুনের মধ্যে মারে ফেলে দিলাম। আমার চোখের সামনে মা পুড়ে আগুন হয়ে কয়লা হয়ে গেল। হুজুর, আমার স্ত্রী আমার ধাক্কায় টেনে নিয়ে আমার ঘরের মধ্যে নিয়ে ঘরের দরজাগুলি বন্ধ করে দিল। নেশার আক্রান্তে আমি সারা রাত বিভোর হয়ে পড়ে রইলাম। সকালবেলা ঘুম ভাঙছে আমার, উঠে দেখি আমার স্ত্রী আমাকে ডাক দিলাম, বিবি, বিবি রে, দরজা খোলো, দরজা বন্ধ কেন? আমার স্ত্রী ডাক দে বলো, স্বামী রে, তোমার মতো নাফরমানের সাথে আমি আর সংসার করব না, আমি চলে যাব, তালাক দিয়ে দাও, তোমার সাথে থাকা যাবে না। বলে, কারণ কি বিবি বলবি, কি কারণে তুমি আমার উপর বেজার হইছ? ডাক দেখো, স্বামী, গত রাত্রিবেলা তুমি তোমার মারে নেশাগ্রস্ত অবস্থায় আগুনের ভিতরে পুড়ে মারছ, তোমার মতো নাফরমানের সাথে সংসার করা যাবে না। যে তার নিজের মায়ের কলিজার টুকরা মাকে হত্যা করে, তার মতো নাফরমানের সাথে সংসার করা যায় না। আমি ডাক করলাম, বিবিরা কি বললি? দৌড়ায় যে আমি উনুনের পাশে যায় দেখলাম মা আগুনে পুড়ে একবারে কালো কয়লার মতো হয়ে গেছে। আমি পাগল পারা হয়েছি, আমি পাগল হয়ে গেলাম। হায় হায়, কি জীবনের সর্বনাশ আমি করছি, করলাম কি আমি রে, উপায় হবে কি আমার? আমি আমার মায়ের দাফন কাফন করছি, হুজুর ক্ষমা পাওয়ার আশায় আমার স্ত্রীকে তালাক দেয় বিবি থেকে জুদা হইছি। আমার ৭,০০০ স্বর্ণ মুদ্রা ছিল, বর্তমানে ৭,০০০ কোটি টাকা হবে। হুজুর, আমি সব স্বর্ণ মুদ্রাগুলি আল্লাহ রাস্তায় দান করছি, যদি আল্লাহ মাফ করে। আমার ১২ জন দাসীবাদী ছিল, আমি আল্লাহ রাস্তায় মুক্ত করে দিয়েছি, যদি আল্লাহ ক্ষমা করে।
হুজুর, আমার যত জমি ছিল সব আল্লাহর পথে দান করছি, যদি রব আমাকে মাফ করে দেয়। আল্লাহর ওলি, তারপরও মনের আশা পুরা হয় নাই, আমার ক্ষমা হয় নাই। আমি আমার যেই হাত দিয়ে মাইরে মারছিলাম, ঘুষি দিয়েছিলাম, আঘাত করেছিলাম, হুজুর আমার ডান হাত দেখেন আমি নিজে হাতে কেটে ফেলেছি, আমি আমার হাতটা নিজে হাতে কাটছি, যদি আল্লাহ মাফ করে দেয়। তারপর মন মানে না, আমি সমরকন্দ থেকে রওনা দিয়ে হেরেমে আসছি। 40টা বছর ধরে হেরেমে মাকামে ইব্রাহিমে ইবাদত করি, কাবা শরীফ ধরে ধরে কান্দি, আমি হেরেমের গিলাফ ধরে ধরে আল্লাহর কাছে কান্দি, 40টা বছর ধরে কান্দি। হুজুর, 40 জন আবদাল আমারে বলে দিয়ে গেছে, সবার মাফ হয়, আমার ক্ষমা হয় না। সবার হজ হয় কিন্তু আমার কবুল হয় না। সবাই আল্লাহ দোয়া কবুল করে, আমারটা হয় না। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। হুজুর, 40 বছর ধরে কান্দি, ক্ষমা হয় নাই। মালিক ইবনে দিনার চোখের পানি সেরে সেরে কাদার বলে, বান্দারে করলি কি? ওগো আল্লাহর বান্দা, করলা কি? পৃথিবীতে আগুন লাগাইয়া ও আগুন থেকে বাঁচার জন্য তুমি চেষ্টা করতেছ, সর্বনাশ হয়েছে রে, তোকে আমার মালিক কেমনে ক্ষমা করবে বল? তুই তোর মায়ের সাথে নাফরমানি করছিস। আল্লাহর বান্দা কান্দার বলে, হুজুর তাহলে আমার কি ক্ষমা হবে না? আমার কি মাফ হবে না গো আল্লাহর ওলি? মালিক ইবনে দিনার কানতে কানতে তিনি মুসাফির খানায় চলে আসলেন। সমরকন্দি দুই হাত আল্লাহর দরবারে বাড়ায় কান্দার বলে, ইয়া রব, ও আমার বিপদ অপসারণকারী, মুসিবত দূর করনেওয়ালা আমার মালিক, আমি একটা ভুলের জন্য 40 বছর ধরে মাপ চাইতেছি, আমি একটা ভুলের জন্য 40 বছর ধরে কান্দি। আল্লাহ, তোমার এই সমরকন্দিরে যদি তুমি দরজা থেকে তাড়ায় দাও, আমি বান্দা কোন দরজায় হাত বাড়াবো? আমার এমন ভিখারি বানাইছ, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা আমার নেই। আমার এমন ভিখারি বানাইছ, তোমার কাছে ছাড়া ভিক্ষা চাওয়ার আর কেউ নাই। আল্লাহ যদি আমার তাড়ায় দাও, তোমার মোহাম্মদ ইবনে হারুন সমরকন্দি কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ? আমি মাকাম ইব্রাহিম 40 বছরের ইবাদত নিয়ে তোমার কাছে কাঁদতেছি আল্লাহ, আমারে মাফ করো, ক্ষমা করে দাও আমারে। এইভাবে যখন বিনয়ে বিনয় কান্দে, আল্লাহর বান্দা বিনয়ে বিনয়ে কান্না করলো। মালিক ইবনে দিনার রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নের ঘরে দেখা আমার নবীজি তশরিফ আনছে। চিৎকার মেরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাবিব, আমার নবী স্বপ্নে এসে বলতেছে, মালিক ইবনে দিনার, আল্লাহর বান্দারে খোদার রহমত থেকে তোমাকে জুদা করতে কে বলছে বলো? তুমি কেন বলছো সমরকন্দির আল্লাহ মাফ করবে না? এ মালিক, এই অধিকার তোমাকে কে দিছে বলো? মালিক ইবনে দিনার কেঁদে দিয়ে বলো, হুজুর আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দেন। নবী ডাক দেখা, মালিক রে, তুমি কি জানো না, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রহমত থেকে আল্লাহ জুদা হতে নিষেধ করে দিয়েছে, আল্লাহ রহমত থেকে আল্লাহ মাহরুম হতে নিষেধ করে দিয়েছে, আল্লাহ রহমতের ভরসা থেকে আলাদা হতে আল্লাহ নিষেধ করছে। আলা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ অবশ্যই সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে, ওয়াদা করছে। তুমি কেন বলছো আল্লাহ তারে মাফ করবে না বলো? মালিক ইবনে দিনার, তাড়াতাড়ি যাও, আমার সমরকন্দির যায় সুসংবাদ দাও, আমার আল্লাহ আমার সমরকন্দির অপরাধ মাফ করে দিছে। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম অগমহিয়া, তুমি তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান।